তাহলে এখানে আছে m - n সমান মাইনাস এক হলে x to the power m by x to the power n minus one plus x by x এর মান কত? তো তাহলে প্রথমে লিখে নেব m - n এটা সমান মাইনাস এক। এরপরে এখান থেকে স্টার্ট করব, x to the power m by x to the power n minus one plus x by x. যেহেতু ওপরের নিচে আছে অর্থাৎ ভাগের সম্পর্ক, ভাগের সমান পাওয়ার বিয়োগ করি, এখানে বেস যেহেতু একই, বেস একই আছে, তাহলে পাওয়ার বিয়োগ করতে হবে, m minus n minus one plus x by x. এখন m minus n, m minus n n এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তো এখান থেকে লিখতে পারি x to the power minus one minus one plus x by x. তাহলে এক্সের মা পাওয়ারে মাইনাস ওয়ান থাকলে আমরা লিখি one by x, one plus x by x. X এবং এক্স এর লসাগু লিখব, এক্স এবং এক্স এর লসাগু এক্স, এক্স দিয়ে এক্সকে ভাগ করলে এক পাই, এক দিয়ে এককে গুণ এক এককে এক, মাইনাস এক্স দিয়ে এক্সকে ভাগ করলে এক পাই, এক দিয়ে ওয়ান প্লাস এক্সকে গুণ করলে one into one plus x এরকম আসছে। তো সমান এখানে নিচে লিখলে নিচে লিখলাম এক্স আর উপরে ওয়ান মাইনাস এক এককে এক, মাইনাস এ প্লাস এ মাইনাস এটা এক্স হচ্ছে, এর আগে প্লাস এর আগে মাইনাস, আলাদা চিহ্ন হলে বিয়োগ হয়ে শূন্য হবে তাই কেটে দিলাম, তাহলে থাকছে minus x by x, minus x R x কেটে দিলে মাইনাস এক পাচ্ছি। তাহলে কি পেলাম, অতএব x to the power m by x to the power n minus one plus x by x এটা সমান মাইনাস এক। আর এখানে এখানে m - n সমান মাইনাস এক বসিয়েছি, তাহলে এখানে কিন্তু ব্র্যাকেট লিখে দিতে হবে, যেহেতু এটা যেহেতু চিহ্ন m - n সমান মাইনাস এক, এভাবে লিখতে পারি বা লিখতে পারি এখানে ব্র্যাকেটে যে m - n সমান মাইনাস এক বসিয়ে পাই। তাহলে অতএব m - n সমান মাইনাস এক হলে x to the power m by x to the power n minus one plus x by x এটা সমান মাইনাস এক।